একদিনে 150 টাকা, বাংলা 4,500 টাকা।
একদিনের ইনকাম।
হ্যাঁ, আমি আজ পর্যন্ত শুনি না যে কোনো মানুষ সৌদি আরবে না খেয়ে আছে, টাকা কামাই করতেছে।
আচ্ছা, এই
আমার বাইকে যেটা আছে ওইটা আপনি জীবনে নিতে পারবেন না, আপনার বাইকে যেটা আছে এটা আমি নিতে পারবো না।
সৌদি আরবে কি কাজ করেন
আমি সৌদি আরবে ডাকটিসির কাজ করি।
একটু বুঝাইয়া বলেন, এই কাজটা কি?
এই কাজটা হচ্ছে আপনার বড় বড় এসিতে ওই ডাকগুলো ফিটিং হয় আর কি।
আচ্ছা, আপনি কি এই কাজ পারেন?
জি জি, আমি মেস্তর।
আচ্ছা, বাংলাদেশ থেকে এই কাজ শিখে আসছিলেন?
না না, আমি বাংলাদেশ থেকে এখানে এসে শেখা হয়েছে।
বাংলাদেশে কি কাজ করতেন?
বাংলাদেশে কিছুই করতাম না, বেকার হাঁটতাম আর খাইতাম,
আচ্ছা, বেকার খাইতেন।
বেকার হাঁটতাম আর খাইতাম, কোনো কাজ ছিল না।
বাংলাদেশে ইনকাম ছিল কোনো?
না না, আমার কোনো ইনকাম ছিল না বাংলাদেশে।
এই সৌদি আরবে ফার্স্ট।
জি জি,
সৌদি আরবের কত রিয়াল ইনকাম হয় মাসে?
মাসে 3000, 3500, 40, 4000 অমন আর কি।
4000 রিয়াল।
জি জি, 4000 রিয়াল।
আপনি কি কোম্পানির?
না না, আমি কোম্পানি না, আমি ফ্রি ভিসা কাজ করি।
আচ্ছা, এই 4000 রিয়াল বাংলাদেশের কত টাকা হয়?
4000 রিয়ালে বাংলা 1,20,000 টাকার মতো আসে আর কি।
আপনি মাসে কত টাকা পাঠাইতে পারেন?
মাসে 60, 65, 70।
বাকি টাকা কই যায়?
বাকি টাকা আমার কফিলকে দিতে হয়, আমার রুম ভাড়া আছে, আমার খানা আছে, আমার পকেট খরচ আছে।
আচ্ছা, তো বাকি আপনার কত হাজার, 40,000 50,000 টাকার মতো আপনার রুম বা খাওয়া দাওয়া খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে ফ্রি ভিসায় আসছেন নাকি?
জি জি, আমি ফ্রি বিষয়ে আছি।
আপনি আসতে কত লাখ টাকা লাগছে সৌদি আরব?
আমি 2021 সালে যখন করোনা লকডাউন চলে তখন আসছি সৌদি আরবে।
আচ্ছা, ওই
আমার কাছ থেকে 6,10,000 টাকা নেওয়া হয়েছে সৌদি আরবে আসে।
যে কাজ বলছিল ওই কাজ দিছে?
না না, কোনো কাজের কথা বলে নিয়ে আসে না, আমাকে ফ্রি ভিসা আনছে, বলছে যে আকামা দেওয়া ছেড়ে দেবে, বাইরে কাজ করতে হবে।
শুধু আসতেই? দালাল কি মনে হয় বেশি টাকা নিছে?
হ্যাঁ, বেশি টাকা নিছে।
অনেক বেশি টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ মানুষ 4 লক্ষ টাকা দিয়ে অ্যাভেলেবেল সৌদি আরব আসতে পারে, আমি 6 লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসছি।
আচ্ছা,
6,10,000 টাকা নিয়েছে আমার কাছ থেকে।
আপনি সৌদি আরব আসছেন কতদিন হয়েছে?
আমি সৌদি আরবে আসছি 4 বছর।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
বাংলাদেশের চাঁদপুর জেলা, কচুয়া থানা।
আচ্ছা, এখন যদি আপনার এই কাজে আসতে চায় সৌদি আরবে কেউ, তাহলে কি মনে হয় ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, যদি কাজ শিখা থাকে তাহলে ভালো হবে।
আপনি কাজ তো শিখে আসেন নাই, আপনি কিভাবে শিখলেন?
আমি শিখে আসি নাই, কারণ আমি যখন আসছি তখন আমাদের পাশের লোক ছিল, পরিচিত লোক ছিল, তাদের সাথে যখন কিছু, আমি যখন আসছি সৌদি আরবে তখন মনে করেন যে 80 টাকা 100 টাকা হাজিরা তখন কাজ করতাম, কিন্তু এখন কাজ শিখা হয়েছে, এখন আমার হাজিরা হচ্ছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন 150 টাকা।
হ্যাঁ, 150 রিয়াল।
তাহলে আপনার একদিনে কত টাকা ইনকাম হয় সৌদি আরবের?
একদিনে 150 টাকা, বাংলা 4,500 টাকা।
একদিনের ইনকাম।
হ্যাঁ,
আপনার বয়সটা বর্তমানে কত?
আমার বয়স চলে হচ্ছে 22 বছর।
22 বছর।
হ্যাঁ,
আসছেন কত বছর বয়সে?
আসছি হচ্ছে 18 বছর বয়সে।
অনেক পরিশ্রম করছেন।
অবশ্যই
এখন বাংলাদেশে যাবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখি 25-এর শেষ দিক দিয়ে ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে, যদি আল্লাহ হাতে বাঁচিয়ে রাখে।
এখন আপনারা যারা দেখতাছে বাংলাদেশ থেকে বা সৌদি আরব থেকে বা যে কোনো দেশ থেকে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা সৌদি আরব আসতে চায় বা যারা আছে?
আমার কথা হলো, যদি যে আসতে চায় তাহলে আসুক, সমস্যা নাই, কিন্তু যদি কোনো কাজ শিখা থাকে তাহলে সেটা তার জন্য ভালো আর কি।
আচ্ছা, সৌদি আরবে
হ্যাঁ, আর যদি কোনো কাজ শিখা না থাকে তাহলে ভালো কাজ করতে পারবে, কিন্তু লেট হবে আর কি, কিছু সমস্যা।
টাকা পয়সা ইনকাম করতে একটু লেট হবো।
হ্যাঁ হ্যাঁ, লেট হবে। যদি কাজ শিখা থাকে তাহলে টাকা পয়সা ইনকাম করা কোনো ব্যাপার না সৌদি আরবে। আমি আজ পর্যন্ত শুনি না যে কোনো মানুষ সৌদি আরবে না খেয়ে আছে, টাকা কামাই করতেছে।
আচ্ছা, এই কিন্তু অনেকেই বলে যে সৌদি আরবে নাকি বাইরে কাজ নাই, তারপরে সৌদি আরবে কাজ নাই, টাকা নাই, এইসব যে বলে।
ওইটা হচ্ছে রিজিক, ওইটা হচ্ছে আমার ভাগ্যে যেটা আছে ওইটা আপনি জীবনে নিতে পারবেন না, আপনার ভাগ্যে যেটা আছে এটা আমি নিতে পারবো না।
আচ্ছা,
সো আমার ভাগ্যে যেটা আছে ওইটা আমি মাসে ইনকাম করতেছি, কামাই করতেছি, আমার ফ্যামিলি চালাইতেছি আলহামদুলিল্লাহ।
যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। চাঁদপুরের ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে অনেক কথা শোনাইছি, এর থেকে মনে হয় না যে আমি আর কিছু বলি নতুন করে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভাইয়ের কথাগুলো যদি রাইট মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আর ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, যেহেতু সৌদি আরবে আছে, মনের যা স্বপ্ন আছে সেটা যেন পূরণ হয়। আসসালামু আলাইকুম।